গ্রামের সহজ সরল মেয়ে কুলসুম, ধুরন্ধর করিম ফরাজি তাকে চল্লিশ হাজার টাকা বেতনের বিদেশি চাকরির প্রলোভন দেখায়। তাকে আরো লোভ দেখানো হয়, সে যদি গ্রামের পাঁচজন সুন্দরী তরুণীকে রাজি করাতে পারে তার সাথে বিদেশ যাওয়ার জন্য, তাহলে তার বিদেশ যাওয়া হবে সম্পূর্ণ বিনা খরচে। নুন আনতে পান্তা ফুরায় যার, তার কাছে এমন প্রলোভন অত্যন্ত আকর্ষণীয়। তাই কুলসুমও রাজি হয়ে যায় ধুরন্ধর করিম ফরাজির এই প্রস্তাবে এবং লেগে পড়ে টার্গেট ফিল আপে।
আর এই দেশে থাকুম না।
কা আমার কি হয়েছে?
না, এই দেশে কামের কোনো দাম আছে? সেই সকাল থেকে গতর খাটাইয়া কামই করতেছি, দুই বেলা ঠিক করে পেটে ভাতও জুটে না। আর মিডিল ইস্টে দেখ কোনো কাম নাই, মাস গেলে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা? এত টাকা?
হ, আমি আর এই দেশে থাকুম না, আমি বিদেশে যাবো না। ওখানে বড় বড় ঘরে বইয়া এসির বাতাস খামো আর বড় টিভিতে সিনেমা দেখুন, আর শেখাগুলোকে দুই বেলা রান্না করুন। মাস গেলে চল্লিশ হাজার টাকা পাবো।
কুলসুম, তোর কথা শুন না আমার ভিতরে যে কেমন করতেছে। আর কুলসুম শুনোস না,
খ খ
আমার লইয়ে যাবি তোর লগে? এইখানে আমার আর ভাল লাগতেছে না।
নিমু, কিন্তু একটা কথা আছে, এই বিদেশে যাইতে কিন্তু কিছু টাকা খরচ করুন লাগবে।
কি কথা? অত টাকা?
এই ধর চার পাঁচ লাখ টাকা।
ওমা, এত টাকা আমি কই পাবো?
আরে তুই চাচারে ক একটা ব্যবস্থা করে দিতে। বিদেশে গেলে চল্লিশ হাজার টাকা পাবি।
তাই কি আমার কথা শুনে?
আরে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পাইলে তুই কয়দিনই তো শোধ করে দিতে পারবি। আর শুনছি ওইখানে নাকি তখন আমাদের সুন্দরী মাইয়া গো অনেক দাম, অনেক টাকা বাড়াই দিব।
হাসা কইতেছস?
হ
আচ্ছা, আমি তাহলে বুঝাই কমু, আর তুইও বুঝাই কইস। তোর হক কথা তো হে হুনে বেশি, বুঝোস নাই?
হ্যাঁ, আচ্ছা কমুনে তুই আগে চাচারে ক জমিটা বিক্রি করে তোর টাকা ম্যানেজ করে দিতে।
তুইও বুঝাই কইস।
আরে তুই বুঝতেছিস না কেন?
আচ্ছা
একটু বুঝাই ক, কষি কষি মাইয়া গো বেতন বেশি, বুঝছো?
আচ্ছা, আমি দেখি। আর কুলসুম, তুই একটু তোর চাচার বুঝাইয়া কইস, তুই বুঝাইলে বুঝবো, তোর কথা হুনে।
কমুনে তুই আগে বুঝাই ক, বুঝছো? আমি তুই পাতন ঘুরে আইবি, ঠিক আছে?
যাইস কিন্তু।
হ, আর তুই ঠিক করে সবকিছু ব্যবস্থা করে রাখবি।
আচ্ছা।
বৃষ্টি,
কেডা?
ও কেমন আছো?
আছি বাবা, আছি। তুমি কেমন আছো?
আছি। তুই এই কামের খবর কি?
বাবারে কইছি দুই বোনেরা পাঠাই দেয়,
না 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 না, তিন লাখ টাকা হইব না,
তুমি রাজি করো না।
নিচে যাবি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন। আর গো মতো সুন্দরী মাইয়া গো তো আরো বেশি টাকা দিব।